বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, একের অধিক বিয়ে করতে পাবে না পাবে না? আচ্ছা, কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায়, আপনারা বলবেন আলেমরা ছাড়া, কেউ যদি একের অধিক বিয়ে করতে চায় বউয়ের কাছে অনুমতি নিতে হবে না হবে না? কথা বলেন, নিতে হবে। আচ্ছা, এরকম ভালো বউ কেন আছে? আপনি যদি বউকে বলেন কালকে বিয়ে করবো, তোমাকে ঝাঁটা করে মারবে না মারবে না? অনুমতি দিবে কেউ? একটা বিবি সে যদি বিছানায় পড়ে থাকে তাও অনুমতি দিবে না। ওই জন্য আপনার শরীয়ত জানা হয়নি, আলেমদের পাশে উঠা বসা করুন, হাদিস কোরআনটা চর্চা করুন। বিবির কাছে দ্বিতীয় বিয়ে করার জন্য অনুমতির ইসলামী শরীয়তে প্রয়োজন নাই। অনেকজন মনে মনে করছে এতদিন একটা ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস, কাল কি করে নেবে, তুইও মার খাবি আমিও খাবো। এটার মানে এটা নয়, ইসলামী শরীয়তে বিবিটা বাধা নয়, আল্লাহ তাআলা বাধা যেখানে দিয়েছেন, তুমি যদি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে চাও, তোমার হৃদয়কে জিজ্ঞেস করো, তোমার দিল যদি বলে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। কেউ যদি দুটো বউ রাখে, একটা বউকে পাঁচশো টাকা দামি শাড়ি আর একটা বউকে যদি তিনশো টাকা দামি শাড়ি দেয়, সে যদি তাহাজ্জুদ পড়ে তারপরেও তাকে কেলানি থেকে কেউ রুখতে পারবে না, কবরে মার খাবে। একটা বউকে পঞ্চাশ টাকা কিলো চাল আর একটা বউকে যদি তিরিশ টাকা দেয়, কবরের আযাব পৃথিবীর কোনো মৌলবি দোয়া করে রুখতে পারবে না। যেহেতু সে অন্যায় করেছে, আল্লাহ এটাই নিষেধ করেছে। যদি তোমার মন বলে আমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, একটাই বিবি যথেষ্ট। আর শুনে রেখে দেন, আমার বয়ান শুধু আপনারা নয়, এই সোশ্যাল মিডিয়ায় লোড হচ্ছে, যে মুসলিম ভাইরা শুনবেন, যারাই শুনছেন, যারা শুনবেন, যদি দুটো বউ কেন থাকে আর একটা বিবির উপরে অত্যাচার করেন, তুমি কাবা ঘরে নামাজ পড়লেও তোমার আযাব রিহাই নাই, তুমি কবরে আযাব পাবে। চ্যালেঞ্জ দিলাম, এটা কোন বাপের বেটা মৌলবি বলতে পারবে না। দুটো বউকে দুই দুই করে সে জান্নাতে প্রবেশ করবে, হারগিজ নয়, আল্লাহ নিষেধ করেছে। এইটাই আপনি অমুসলিম ভাইকে বোঝাতে পারলেন না। ইসলামের শরীয়তে দুটো বিয়ে, চারটা বিয়ে কেন জায়েজ করেছে? চারটা বিয়ে এই জন্য জায়েজ নয় যে আপনার মন ভরে গেল, একটা বাদ দিয়ে আর একটা করলেন আর একটা করলেন না। তাহলে আমরা মৌলবীরা তো আগে চারটা করে বিয়ে করতাম। আমি ইয়াসিন কি করে একটা করেছি, আমার আব্বা কি করে একটা করেছে, আরো হুজুররা কি করে একটা বিয়ে করেছে, তারা তো চারটা আগে করতো। কেন চারটা বিয়ে? শুনে নেন, তোমার স্ত্রী যদি বন্ধা হয়, বাচ্চা না হয়, তোমার বংশ বিস্তারের জন্য তুমি দ্বিতীয় বিবি গ্রহণ করবে, কিন্তু মাথায় রাখবে দুটো বিবিকে সমান চোখেই দেখতে হবে। নাম্বার দুই, আপনার স্ত্রী অসুস্থ, আপনি কলকাতা গেছেন ডাক্তারের কাছে, ডাক্তার আপনাকে বলে দিল তোমার স্ত্রীর যা শরীরের কন্ডিশন, তুমি মিলামিশা করতে পাবে না, তুমি তোমার যৌবনটা মিটাবার জন্য, যৌবন খিদা মিটাবার জন্য যাতে হারাম জায়গায় না যাও, জিনার রাস্তায় না যাও, তার কারণে তোমাকে দ্বিতীয় বিবি গ্রহণ করো, কিন্তু মাথায় রাখবে তোমার ওই প্রথম স্ত্রীকে তুমি খারাপ বাসবে, এটা ইসলাম স্বীকৃতি দেয় না। তার সঙ্গে সমান ভালো ব্যবহার রাখতে হবে। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী নিজের হুজরাখানায় আছেন, এক সঙ্গে নজন বিবি হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের নজনের মধ্যে আপনি সবথেকে কাকে বেশি ভালোবাসেন? নবীজি নজন বিবি ঘিরে ফেললেন নবীজিকে আর বললেন, আপনাকে বলতে হবে আমাদের নটা বিবির মধ্যে আপনি সবথেকে বেশি কাকে মহব্বত করেন? প্রশ্নটা সহজ না কঠিন? কঠিন, পাহাড়ের মতো কঠিন। নবীজির কাছে আল্লাহর কসম পানির মতো পাতলা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, কাল সকালে এসো, কাল ফজরের পরে তোমরা আমার হুজরাখানায় আসবে, আমি উত্তর দেবো। তারা চলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের অন্ধকারে প্রথমেই মা আয়েশার ঘরে ঢুকলেন। তাকে বললে হাতটা পাতো, হাতে একটা খেজুর দিলেন আর বুকে জড়িয়ে কপালে একটা চুম্বন দিলেন আর বললেন, আয়েশা, আমি তোমাকে খুব ভালোবাসি। আল্লাহ নবী দ্বিতীয় বিবির কামরায় গেলেন, সেম তার হাতে একটা খেজুর দিলেন, তার কপালে চুম্বন দিয়ে বললেন, আমি তোমাকে খুব ভালোবাসি। নটা বিবির হাতে খেজুর দিয়েছেন, নজনের কপালে চুম্বন দিয়েছেন আর নজন কি বলেছে, আমি তোমাকে খুব ভালোবাসি। ফজরের পরে নিজের হুজরাখানায় বসে আছে, নজন বিবি হাজির। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন ফজরের পরে বলবো কাকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী বললেন, রাতের অন্ধকারে যার হাতে আমি একটা খেজুর দিয়েছি আর কপালে চুম্বন করেছি তাকে আমি বেশি ভালোবাসি। সব বিবি মনে মনে হাসছে, সাপও মরে গেল, লাঠিও ভাঙলো না, সবাই ভাবছে আমাকে বেশি ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি আমি কি, একটা বিবি ঘরে একটা বিবি বাইরে, নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা বলুন, দুটো হালাল বিবি থাকা ভালো না ঘরে একটা বিবি আর বাইরে একটা হারাম বিবি ভালো? কথা বলবেন, দুটোই হালাল বিবি থাকা ভালো। মায়েরা ভালো করে বুঝবেন, ইসলামকে খারাপ দৃষ্টিতে দেখবেন না, এই চারটা বিয়েকে খারাপ দৃষ্টিতে দেখবেন না। আপনারা নিজেরা বিচার করবেন, আপনার স্বামী আপনার হালাল স্বামী, আপনি হালাল বিবি, আপনাকে বাদ দিয়ে সে যদি লুকিয়ে কোথাও হারাম বিবি রাখে সেটা মঙ্গলের, না একটা হালাল বিবি আপনার চোখের সামনে রাখবে আর আপনার সঙ্গেও ভালো ব্যবহার করবে, তার সঙ্গেও ভালো ব্যবহার করবে, এটা ভালো আপনারা বিচার করবেন। যদি মনে হয় দুটোই হালাল বিবি ভালো, দুটো হালাল হলে তোমরাও জান্নাত পাবে, তোমার স্বামীও জান্নাত পাবে। যদি তোমার স্বামী তোমার ভয়ে তোমার বিনা অনুমতিতে তুমি মনে করো যে ঘরে আনলে অশান্তি করবে, অথচ যৌবন খিদা মিটাতে পারছে না তোমার স্বামী, সে হারাম জায়গায় নিজের যৌবনকে মিটাচ্ছে জিনা করে, জেনে রেখে দিবে তোমার স্বামী জাহান্নামে যাবে, এটার জন্য দায়ী তুমিও হবে।
আগে চলুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যুগের শ্রেষ্ঠ ইমাম, তিনার কাছে একদল মহিলা এসে প্রশ্ন ছুড়লেন, হে যুগের ইমাম, ইসলামী শরীয়তে একটা মহিলা চারটা বিয়ে করতে পারে, কিন্তু একটা পুরুষ একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে, একটা মহিলা কেন চারটা স্বামী রাখতে পারে না? তিনি বললেন, কাল সকালে এসে উত্তর দেব। তিনি পেরেশান, সকালে আমি কি উত্তর দিই? বাড়িতে খানা খেতে বসেছে, পানি এনেছে এখানে স্টেজে পানি। আমার ভাই, আমার বন্ধুগণ, তিনি বাড়িতে খানা খেতে বসেছেন, ওনার মেয়ে বাপের দিকে তাকিয়ে বললেন, আব্বা আব্বা আপনি পেরেশানিতে কেন? আপনার এত পেরেশানি কেন? তখন তিনি কি উত্তর দিলে জানেন? মা, মহিলারা একটা এমন প্রশ্ন করেছে আমি উত্তর দিইনি, উত্তরটা খুঁজছি। বললেন, আব্বুজি আমার কথা শুনবেন? জি। বললেন, মহিলাগুলোকে সকালে আমার কাছে পাঠাও। তুমি উত্তর দিবে? হ্যাঁ, আমি উত্তর দেব। কি উত্তর? বলছে, আপনি পরে শুনবেন, আগে মহিলাগুলোকে আমার কাছে পাঠান। সকালবেলায় যখন সেই মহিলারা পর্দার আড়ালে দাঁড়িয়েছে, হে যুগের ইমাম, আপনি উত্তর দেন। তিনি বললেন, তোমরা যাও, আমার বাড়িতে আমার মেয়ের কাছে তোমরা উত্তর পাবে। যখন সেই মেয়ের কাছে সবাই এলো, যুগের ইমাম বললেন, চলে যাও মেয়ের কাছে। ওনার মেয়ে বললে, শোনো, তোমরা বসে যাও সবাই। সবার হাতে রেওয়ায়েতে আছে একটা করে কটোরা ধরালেন আর বললেন, তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। সব মহিলা দুধ বের করে আনলেন আর একটা ডিব্বার মধ্যে ঢালা করালেন, সব দুধগুলো মিক্স হয়ে গেল। এরপরে তিনি বললেন, সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। তিনি বললেন যে শোনো, এরপরে তোমরা এক কাজ করো, নিজের নিজের দুধগুলো বেচে বার করে দাও। সমস্ত মহিলা বললে, তুমি একটা পাগল মেয়ে, দুধগুলো মিক্স হয়ে গেছে, এগুলো কেমন করে বেরোতে পারে? বলে, পাগল আমি নয়, পাগল তোমরা হয়ে গেছো। একটা ছাগল মাঠে গেলে পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই মাঠে গেলে পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমরা যদি চারটা স্বামী রাখতে চাও, তোমাদের অবস্থাটাও জানোয়ারের মতো হবে। কেন? ইনসানের পরিচয় আল্লাহ বাপের দ্বারা দিয়েছে আর জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা। তোমরা যদি চারটা পুরুষ রাখো, সংশয় দাঁড়াবে কার বাচ্চা এটা, কার বীর্য থেকে তৈরি হয়েছে। তাই জানোয়ার আর তোমাদের মধ্যে কোনো ফারাক থাকবে না। আল্লাহ তাআলা ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা আর জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা। যাদের কাছে বড় মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইল, তাদেরকে অনুরোধ করছি, আপনি আপনার মোবাইলটা খুলেন, আপনি সার্চ করুন গুগলে গিয়ে পেয়ে যাবেন America, London, Japan, German, Africa, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, China, Brazil, Spain, Australia, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে তারা যদি ইচ্ছা করে তারা মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। তার দলিল কি শুনেলেন? দেন, দেন না পানি, বোতলটা দেন। আচ্ছা ঠিক আছে, দেন আমাকে দিয়ে দেন। বিসমিল্লাহ। সবাই একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা। আমার ভাই, গত তিন থেকে চার দিন আগে একজন দামি ফুটবলার তার সন্দেহ জেগেছে তার স্ত্রীর ওপরে যে এই তিনটে বাচ্চা আমার কি, সে ডিএনএ পরীক্ষা করে দেখেছে বাচ্চাগুলো আমার নয়। এটা গেল ছ মাস আগে একজন নামি দামি ফুটবলার, আমি যদিও তার নাম নেব না, তার গার্লফ্রেন্ড, বিয়ে করা বউ নয়, এখন নাম উঠেছে গার্লফ্রেন্ড। এখন আমাদের বহু যুবক যুবতী তারা বিয়ের থেকে বেশি স্বীকৃতি দিচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে। এটা ইহুদি নাসারাদের কালচার, এটা ভারতের সংস্কৃতি নয়, ভারতের আদর্শ নয়, না হিন্দুদের আদর্শ, না মুসলিমদের আদর্শ, না শিখ ইসাইয়ের আদর্শ। এই আদর্শ হচ্ছে ইহুদি নাসারা খ্রিস্টানদের। এই আদর্শ আমাদের দেশের নয়। সেই মেয়েটা তার গার্লফ্রেন্ড পোস্ট করেছে ফেসবুকে নিজের পেটের ছবি, কি আমি প্রেগনেন্ট। সেই ফুটবলার বয়ফ্রেন্ড সে লিখছে ফেসবুকে, আমার যদি বেটা হয় এই নাম রাখবো, মেয়ে হলে এটা নাম রাখবো। দ্বিতীয়বার মেয়েটা পোস্ট করছে, আমার পেটে যে বাচ্চাটা আছে এটা তোমার নয়, তোমার সঙ্গে ঝগড়া হওয়ার পর আমি অন্য পুরুষের সঙ্গে মিলামিশা করেছি, এই বাচ্চা তার। জোরে বলুন নাউজবিল্লাহ, এটা হারাম বাচ্চা। আজকে আমাদের যে সমস্ত ছেলে মেয়েরা কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, যারা যাচ্ছে, যারা হোস্টেলে থাকে, আপনার জানা নেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ছুটে আসবে। আজকে সবথেকে বড় পাপ যেটা ছুটছে পৃথিবীর বুকে, শুধু ভারতে নয় গোটা পৃথিবী জুড়ে, তার নাম হচ্ছে সমকামী। এই সমকামী পাপটা হযরতে লূত নবীর যুগের পাপ, এটা আল্লাহ নবীর যুগের পাপ নয়, মুসা নবীর।
যুগের পাপ নয়, ঈসা নবীর যুগের পাপ নয়, হযরতে লূত নবীর কওমের পাপ। যার কারণে যারা শিক্ষিত আছেন যুবক যুবতী, তাদেরকে অনুরোধ করব, পৃথিবীর ম্যাপটা খুলে দেখবে, একটা সাগরের নাম বৈজ্ঞানিকরা নাম রেখেছে মরা সাগর, যেখানে একটা পোকা মাকড় জন্মায় না। আল্লাহ তাআলা লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছিল। আল্লাহ কোরআনে দুজন নবীর বিবিকে জাহান্নামী ঘোষণা করেছেন, আল্লাহ লাকির টেনে দিয়েছেন। তার মধ্যে দুজন নবী, তিনি হচ্ছেন হযরতে নূহ নবী আর হযরত লূত নবী। এই দুজনের বিবিকে আল্লাহ বলেছেন নবীজিকে, হে আমার নবী, এরা কনফার্ম জাহান্নামী, আমি লাকির টেনে দিলাম, এরা জাহান্নামে প্রবেশ করবে। এদের মারাত্মক তিনটা অপরাধ লূত নবী আর নূহ নবীর বিবি। নাম্বার এক, আল্লাহকে বিশ্বাস না করা। নাম্বার দুই, নবীকে বিশ্বাস না করা। নাম্বার তিন, স্বামীর অবাধ্যতা করা। এই তিনটে মারাত্মক পাপের কারণে জাহান্নামে যাবে। আখরি জামানায় নবীজি বলেছেন বেশিরভাগ মহিলা জাহান্নামে যাবে দুটো কারণে। নাম্বার এক, স্বামীর অবাধ্যতা। নাম্বার দুই হচ্ছে বেপর্দার কারণে। আজকের যুগে সমকামী বিস্তার লাভ করে ফেলেছে। আমি কয়েকদিন আগে মোবাইলে দেখলাম, বিহারে কোন এক পরিবারের দুটো মহিলা, তারা ফেসবুকে পোস্ট করেছে, তাদেরকে মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে, আপকা ইয়ে কোন লড়কি? বলে ইয়ে মেরা শহর হ্যায়। ওই শহরটাও মেয়ে। ইয়ে মেরা পতি, मैं ইসকা পত্নী, এটা আমার স্বামী, এটার আমি বউ, কিন্তু দুটোই মেয়ে, দুটোই মেয়ে, সমকামী। এই পাপের কারণে আল্লাহ লূত নবীর কওমকে ধ্বংস করেছিলেন। জেনে রেখে দিবেন হে আমার মুসলিম যুবক, তুমি যদি বলো আমি মুসলমান, তোমার বাপ যদি হাজী সাহেব হয়, তোমার মা যদি তাহাজ্জুদ গুজার হয়, আর তুমি যদি এই ধরনের পাপের সাগরে ডুবে থাকো, তোমার মা বাপ সারা জিন্দেগি যদি দোয়া করে, তোমাকে জান্নাতে পাঠাবো তো দূরের কথা, খুশবুটাও তুমি পাবে না। আল্লাহ তাআলা যদি নবীর বিবিকে এই পাপের কারণে জাহান্নামী করে, তোমার বাপ মা, তোমার মৌলবি কোন ক্ষেতের মুলি যে তুমি এই পাপ করবে আর তোমাকে আল্লাহ জান্নাতে দেবে? পৃথিবীর যত বড় সমকামী আছে, পৃথিবীর একটা আইল্যান্ড ভাড়া করুন, আর সেই আইল্যান্ডে এই সমস্ত পাপীগুলোকে, সমকামীগুলোকে ঢুকিয়ে দেন। দশ বছর পরে এদের অস্তিত্ব থাকবে না, মিটে যাবে। কেন মেয়েতে মেয়েতে বিয়ে করলে সন্তান হয়? কথা বলেন, ছেলেই ছেলেই বিয়ে করলে সন্তান হবে? হবে না। এটা কুদরতের খিলাফ কাজ। আল্লাহ তাআলা লূত নবীর কওমকে ওইভাবে ধ্বংস করেছেন। আমার বন্ধুগণ, এই পাপ আজকে আমাদের কাছে ছুটে এসেছে। এই আখরি জামানায় মডেলিং, তারা বলছে এটা মডেলিং, এটা মৌলবীরা জানে না, এটা মূর্খতা, এটা এরা কিছুই জানে না। আজ থেকে দশ বছর আগে বর্ধমানে ইউনিভার্সিটির এক প্রফেসর, তার নাম তানবীর নাসরিন, মেয়েটার নাম ববিকার চুল বেটা ছেলেদের মতো। সে একটা কনফারেন্সে বক্তব্য দিতে গিয়ে ইউনিভার্সিটিতে বলেছিল, এই কোরআনটা পনেরোশো বছর আগেকার পুরনো কোরআন। জোরে বলুন নাউজবিল্লাহ। এই কোরআনটা পাল্টিয়ে কোরআনকে মডিফাই করতে হবে। আর আমাদের জন্য বলেছিল কিছু টুপিদাড়িওয়ালা এই সমাজটাকে ধ্বংস করে দিল, এই সমাজটাকে মডেলিং এ নিয়ে যেতে হবে। আমি তাকে প্রশ্ন করতে চাই, হে আমার বোন, তুমি মডেলিং করবে? তোমাকে আমি মডেলিং বলে দিই, আপনি যদি এই হরিপাল থেকে শুরু করেন, হরিপাল, তারকেশ্বর, আরামবাগ, বর্ধমান, যতগুলো পশ্চিমবাংলার টাউন আছে, শুধু পশ্চিমবাংলার নয়, ভারতের প্রত্যেকটা টাউনে লাইসেন্স দেওয়া মদের দোকান আছে না? কথা বলে আছে। চোদ্দশো বছর আগে আল্লাহ বললেন কোরআনে, তোমাদের জন্য মদ স্পর্শ করা হারাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি কোনটাকে মডেলিং বলবে? অথচ সরকারি রিপোর্ট বলছে যতগুলো ভারতবর্ষে ধর্ষণ হয়েছে, যতগুলো মার্ডার হয়েছে, সব মদ্যপ অবস্থায় হয়েছে, নেশাগ্রস্ত অবস্থায় হয়েছে। খালি মুখে নয়, যারা মার্ডার করে, যারা ধর্ষণকারী, গণধর্ষণ করে, তারা সবাই মদ্যপ অবস্থায় করে। দিল্লিতে বাসের মধ্যে ধর্ষণ হয়েছিল, মদ্যপ অবস্থায় ছিল তারা। আরজি কর কাণ্ডে যে মেয়েটাকে ধর্ষণ করেছে, যে ছেলেটা করেছে, তার জন্য রিপোর্ট দিয়েছে সে মদ্যপ অবস্থায় করেছে, ভালো অবস্থায় নয়। যতগুলো ওই জন্য মদ চোদ্দশো বছর আগে আল্লাহ হারাম করেছে। আপনি চলুন, ভারতবর্ষে এমন কোন বড় টাউনটা নেই যেখানে নিষিদ্ধ পল্লী নাই। ঠিক বললাম না ভুল বললাম? পতিতালয় আছে না? না, সরকারের লাইসেন্স দিয়ে পতিতালয় আছে। মডেলিং কোনটা আপনি খালি চিন্তা করবেন। আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ কোরআন অবতীর্ণ করলেন রসুলের কাছে, আর কোরআনে বললেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কোনটাকে মডেলিং বলবেন আপনার বিবেকের উপরে ছেড়ে দিলাম। শুধু এটা নয়, আজকে যদি বর্তমানে পরীক্ষা করেন, আপনাকে বলে দিই, আপনি চলুন কলকাতায়, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান, দলিত, আদিবাসী, মাঠে ঘাটে চাষিবাসী, একটা চাষিবাসীর মাকে আপনি বৃদ্ধাশ্রমে বৃদ্ধাশ্রমে দেখাতে পারবেন না। ঠিক বললাম না ভুল বললাম? চলুন কলকাতায় ডাক্তারের মা, মাস্টারের মা, প্রফেসরের মা, ইঞ্জিনিয়ারের মা, আইপিএস এর মা, উকিলের মা, ব্যারিস্টারের মা, বৃদ্ধ বৃদ্ধাশ্রমে আছে আজকে। অথচ যদি বলেন কোরআন তাহলে কি আদর্শ দিয়েছে? চোদ্দশো বছর আগে সূরা বনি ইসরাঈল, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তোমাদের মা বাবা যখন বৃদ্ধকালে বৃদ্ধাক্যে পৌঁছাবে, তোমরা এমন করে খিদমত করো যেমন তোমাদের শিশুদের লালিত পালিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা উফ শব্দটুকু ব্যবহার করো না, উফ ওয়ালা তানহারহুমা। উফ, অনেকজন বলে না উফ, এই বুড়ো বুড়িগুলোকে নিয়ে চলে গেল, তোমার সব বরবাদ হয়ে যাবে। তোমার বাপের কোলে পেশাব করেছে, বাপ হেসেছে। তুমি মা, তুমি বিছানা ভিজিয়ে দিয়েছ বর্ষাকালে, মা তোমাকে শুকনো কেতায় শুইয়েছে, মা সারা রাত ভিজে কেতায় শুয়ে থেকেছে, মা ভিজে কাপড়ে শুয়েছে, মায়ের কোলে পাঁচবার পেশাব করেছে, মা বিরক্ত হয়। তোমার মা বৃদ্ধা অবস্থায় একবার বিছানায় পেশাব করেছে, তুমি ও শব্দ ব্যবহার করলে তুমি বরবাদ হয়ে যাবে। আখরি জামানায় ওই জন্য কিয়ামতের আলামতের মধ্যে ওটাও একটা আলামত, মানুষ তাদের বাপ মায়ের সঙ্গে অপব্যবহার করবে, এটাও একটা কিয়ামতের আলামত। পুরুষ।